ফরিদপুরের বোয়ালমারীতে ভুল নকশায় নির্মিত শহীদ মিনার সংস্করণের দাবিতে গণচিৎকার কর্মসূচি পালন করেছে স্থানীয় সাংস্কৃতিক কর্মীরা। শনিবার বিকেলে বোয়ালমারী সাংস্কৃতিক ঐক্য মঞ্চের ব্যানারে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এ কর্মসূচি বাস্তবায়নে অবস্থান করেন সাংস্কৃতিক কর্মীরা। নাট্যকার ও কবি গাজী শামসুজ্জামান খোকনের সভাপতিত্বে ও চলচ্চিত্র অভিনেতা পরিচিতি রহমান সবুজের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাংস্কৃতিক কর্মীরা।
এই ভুল নকশায় তৈরি শহীদ মিনারের সংস্কারের দাবিতে
জাতীয় যে স্মৃতি শহীদ মিনার আছে সেটার সাথে যখন এটার মিল নাই, তখন কর্তৃপক্ষের কাছে আমাদের সর্বোচ্চ দাবি যে এই মুহূর্তেই এই সবার পরে নূতন করে আবার এদের ডাকতে না হয়, এক জায়গা সবার হতে না হয়, এজন্যই অনতিবিলম্বে যদি সত্যি ভুল হয়ে।
আজকে যারা এখানে মূলত উপস্থিত হয়েছেন, এনারা শুধু আজকেই যে